নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সনাতন হিন্দু ধর্মে সবচেয়ে বেশি পূজিত দেবতাদের মধ্যে দেবাদিদেব মহাদেব অন্যতম। মহাদেবের বহু নাম, তিনি ভোলেনাথ, আশুতোষ, ভোলে বাবা, কতই না নামে তিনি পরিচিত। মহাদেবের পুজোর বিশেষত্ব হল শিব পুজোতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য দুধ, গঙ্গা জলেই মহাদেব সন্তুষ্ট হন। একটি বিষয় খেয়াল করার মতো, শিব পুজোতে আমরা মহাদেবের অভিষেক করার জন্য দুধ ব্যবহার করি এবং এই দুধ আমরা গরুর দুধই ব্যবহার করি, অন্য কোনো প্রাণীর দুধ নয়। আজকের পর্বে যে বিষয়টি জানবো সেটি হলো শিব পুজোতে কেন গরুর দুধ ব্যবহার করা হয় মহাদেবের অভিষেক করার জন্য এবং কি অবস্থায় এটি আমাদের অর্পণ করতে হয়। আসুন জেনে নেওয়া যাক। প্রত্যেক সোমবারে লক্ষ লক্ষ ভক্তরা শিব পুজো করে থাকেন। মহাদেবের রুদ্র অভিষেক করা হয়। রুদ্র অভিষেক তখনই করা হয় যখন সূর্য উদয় হয়। সূর্য উদয়ের পরেই মহাদেবের রুদ্র অভিষেক সম্পন্ন হয়। অভিষেক করার অর্থ হল শিবলিঙ্গকে স্নান করানো। এর জন্য আমরা বিভিন্ন ধরনের সামগ্রী ব্যবহার করি। গরুর দুধ, গঙ্গা জল, পঞ্চামৃত, এছাড়াও চন্দন অভিষেক করার জন্য ব্যবহার করা হয়। ছাইও অভিষেক করার জন্য ব্যবহার করা হয়। এছাড়া আখের রস ও অন্যান্য বহু বস্তু। এখন প্রশ্ন হলো, শিবলিঙ্গে অভিষেকের জন্য গরুর দুধই কেন সবথেকে বেশি পবিত্র মান্যতা রয়েছে? আমাদের প্রাচীন শাস্ত্র এবং বৈদিক যুগে সেই সময় থেকেই গরুকে অত্যন্ত পবিত্র একটি প্রাণী হিসেবে দেখা হয়েছে। বলা হয় গোমাতার মধ্যে সকল দেবতা অবস্থান করেন। আমরা যখন দেবী বা দেবতাকে কোনো কিছু অর্পণ করি অভিষেক করার জন্য বা নৈবেদ্য হিসেবে, সব থেকে পিওর বা বিশুদ্ধ যে বস্তু সেটি কিন্তু অর্পণ করা হয় দেবী এবং দেবতাকে। গরুর দুধকে সব থেকে বেশি পবিত্র বস্তু হিসেবেই মানা হয়। তাই শিবলিঙ্গের অভিষেকের জন্য কাঁচা দুধ ব্যবহার করা হয়। কাঁচা দুধ অর্থাৎ যে দুধ আগুনে ফোটানো নয় বা জাল দেওয়া নয়, এমন গরুর দুধ। এছাড়াও প্যাকেটে যে গরুর দুধ কিনতে পাওয়া যায় সেটি কিন্তু অভিষেকের জন্য একদমই উপযুক্ত নয়।
দেবাদিদেব মহাদেবের পুজো করার সময় শিবলিঙ্গ অভিষেকেরও বিশেষ কিছু নিয়ম রয়েছে। প্রথমে গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে তারপরে গরুর দুধ অর্পণ করবেন অভিষেক করার জন্য। এরপরে আবার গঙ্গা জল অথবা পরিষ্কার জল দিয়ে অভিষেক করতে হয়। তারপরে আবার দুধ ব্যবহার করতে পারেন বা পঞ্চামৃত। এইভাবেই অভিষেক করা হয়। একবার জলের ব্যবহার, আরেকবার যে বস্তু দিয়ে অভিষেক করবেন তার ব্যবহার। এছাড়া শিবলিঙ্গ অভিষেক করার পরে আপনারা ধূপ দীপ অবশ্যই জ্বালাবেন। একটি মাটির প্রদীপে খাঁটি ঘি, যেটি গরুর দুধ থেকে তৈরি, সেটি ব্যবহার করে সেই প্রদীপ জ্বালান। মহাদেবকে তার পছন্দের মিষ্টি অর্পণ করতে পারেন, ফল অর্পণ করতে পারেন, তাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। বহু ভক্তরা সোমবারে মনস্কামনা নিয়ে গরুর দুধ অর্পণ করেন শিবলিঙ্গে অভিষেক করার জন্য। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।